গাজায় ইসরায়েলের দশ ঘণ্টা সামরিক অভিযান বন্ধের ঘোষণায় মাত্র একশোটি ত্রাণবাহী ট্রাক প্রবেশের সুযোগ পেয়েছে। মার্কিন শুল্কের খড়গ ভারতের ওপর, রাশিয়া থেকে তেল কেনা বন্ধ ভারতের। টানা বাইশ মাসের যুদ্ধে খাদ্য সংকটে চরম দুর্ভিক্ষ দেখা দিয়েছে গাজায়। গভীর রাতে ইউক্রেনের রাজধানীতে রাশিয়ার হামলা, এক শিশুসহ নিহত অন্তত ছয়। রাশিয়া থেকে কম দামে তেল কেনার সুযোগ ছিল ভারতের জন্য এক ধরনের লাভজনক অফার, কিন্তু সেই অফারেও এবার ভাটা পড়েছে। তবে কারণ শুধু দাম কমে যাওয়া নয়।
Tariffs on countries throughout the world.
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি হুমকি দিয়েছেন, Russia যদি ইউক্রেনের সাথে শান্তি চুক্তি না করে তবে রুশ তেল কিনছে এমন দেশের পণ্যের উপর একশো শতাংশ শুল্ক বসাতে পারেন তিনি।
sixty-seven percent. That's
আর এই সতর্ক বার্তার পর ভারতের রাষ্ট্রায়ত্ত কোম্পানিগুলো রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করে দিয়েছে। রয়টার্স জানায়, গত সপ্তাহে ভারতের চারটি বড় তেল শোধনাগার আইওসি, এইচপিসিএল, বিপিসিএল এবং এমআরপিএল একটিও রুশ তেলের চালান নেয়নি, বরং তারা ঝুঁকেছে সংযুক্ত আরব আমিরাতের মুরবান তেল এবং পশ্চিম আফ্রিকার উৎসে। এছাড়া ভারতের বেসরকারি খাতের শক্তিশালী দুই প্রতিষ্ঠান রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ এবং নয়রা এনার্জি আগেই করা বার্ষিক চুক্তি অনুযায়ী এখনও রুশ তেল আমদানি করছে। বিশ্বের তৃতীয় বৃহত্তম তেল আমদানিকারক দেশ ভারত। গড়ে প্রতিদিন তারা চার দশমিক ছয় মিলিয়ন ব্যারেল তেল আমদানি করে, যার মধ্যে একসময় রাশিয়া থেকেই আসত প্রায় চল্লিশ শতাংশ। দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারির পর ইউক্রেনে যুদ্ধ শুরু হলে পশ্চিমা নিষেধাজ্ঞার কারণে রাশিয়া তাদের তেল অনেক কম দামে বিক্রি করা শুরু করে। তখন ভারত সেটিকে সুবিধা হিসেবে দেখছিল। তবে চলতি বছরে সেই ছাড় অনেকটাই কমে এসেছে। বিশেষজ্ঞদের মতে এই প্রথম রুশ তেলের দামের ছাড় অনেক কমে গেছে, অর্থাৎ এখন রাশিয়ার তেল কেনা তেমন লাভজনক নয়। ফলে ভারতের রাষ্ট্রায়ত্ত কোম্পানিগুলো নতুন উৎসের দিকে ঝুঁকছে। এদিকে ট্রাম্পের হুমকি ভারতের জন্য শুধু কূটনৈতিক নয়, বাণিজ্যিক চাপও সৃষ্টি করেছে। কারণ দু হাজার চব্বিশ সালে যুক্তরাষ্ট্রের সঙ্গে ভারতের দ্বিপাক্ষিক বাণিজ্যের পরিমাণ ছিল একশো নব্বই বিলিয়ন ডলার, যার তুলনায় রাশিয়ার সঙ্গে ভারতের বাণিজ্য অনেক ছোট। বিশেষজ্ঞরা বলছেন, দু হাজার বাইশ সালে পশ্চিমা নিষেধাজ্ঞা আরোপের পর এই প্রথম রুশ তেলের মূল্যের ওপর এতটা ছাড় কমেছে। ফলে ভারতীয় রিফাইনারিগুলো ক্রয় থেকে পিছিয়ে এসেছে। আশি বছর পরেও আমেরিকার নিক্ষেপ করা পারমাণবিক বোমার আঘাতে মৃতদের দেহাবশেষ খুঁজে ফিরছেন জাপানি গবেষক। হিরোশিমার মূল কেন্দ্র থেকে মাত্র চার কিলোমিটার দূরে অবস্থিত নিনিশিমা দ্বীপে মাটি খুঁড়ে এসব হাড়ের সন্ধান করছেন গবেষক রেবুন কায়ো।
এই দ্বীপটি উনিশশো পঁয়তাল্লিশ সালের ছয় আগস্টের সেই ভয়াবহ দিনের পর একটি ফিল্ড হাসপাতাল এবং গণকবরে পরিণত হয়েছিল। পারমাণবিক বোমার আঘাতে তাৎক্ষণিকভাবে প্রায় আটাত্তর হাজার মানুষ মারা যায় এবং আহত হয় আরও অনেকে। তখন প্রায় দশ হাজার হতাহতকে নৌকায় করে এই দ্বীপে নিয়ে আসা হয়, কিন্তু এত বিপুল সংখ্যক মানুষের শেষকৃত্য করা সম্ভব হয়নি, তাই তাদের গণকবরে মাটি চাপা দেওয়া হয়। গবেষক কায়ো গত আট বছর ধরে এই দ্বীপের মাটির গভীরে থাকা মানুষের দেহাবশেষ খুঁজে বের করার চেষ্টা করছেন। তিনি বলেন, এই হাড়গুলো প্রায় আট দশক ধরে পড়ে আছে। তার মতে, এখানে যারা চিরতরে ঘুমিয়ে আছে তাদের মানবিকভাবে বিবেচনা করা হয়নি। কায়োর পরিবারের তিন সদস্যের দেহাবশেষ কখনোই খুঁজে পাওয়া যায়নি, আর এই ঘটনাই তাকে এই গবেষণায় অনুপ্রাণিত করেছে। তিনি বিশ্বাস করেন, যুদ্ধের এই ভুলে যাওয়া অধ্যায়ের কথা মনে রাখা খুবই জরুরি। নিনিশিমা দ্বীপের বর্তমান বাসিন্দা আটাশি বছর বয়সী হারুনে কিটানো সেই ভয়াবহ দিনের কথা এখনও মনে করতে পারেন। তিনি বলেন, প্রথমে একটা আলোর ঝলকানি, তারপর প্রচণ্ড শব্দ। সবাই চিৎকার করে বলছিল, বিমান হামলা, বিমান হামলা, এবং স্কুলের ভেতরে আশ্রয় নিচ্ছিল। কিটানোর মা এবং দাদা তখন মূল ভূখণ্ডে ছিলেন এবং বোমা হামলায় নিহত হন। তিনি তার দাদির সাথে তাদের লাশ খুঁজতে গিয়ে এই দ্বীপে হতাহতদের নিয়ে আসার দৃশ্য দেখেছিলেন। এই দ্বীপের বর্তমান জনসংখ্যা প্রায় ছয়শো পঞ্চাশ জন, যাদের বেশিরভাগই বয়স্ক। কায়ো বলেন, আজ যারা যুদ্ধ সম্পর্কে জানে না তারা কেবল যুদ্ধের পরের পুনর্গঠন নিয়ে কথা বলে, কিন্তু এই মানুষগুলোর কথা ভুলে যায়। এর ফলে তারা মনে করে পারমাণবিক বোমা ফেললেও পুনরায় সবকিছু ঠিক করা যায়। তাই অনেকে আবারও বোমা ফেলার পক্ষে যুক্তি দিতে পারে। কায়োর কাজ মূলত এই গণকবরে চিরনিদ্রায় শায়িত মানুষদের সম্মান ফিরিয়ে দেওয়া। তিনি বিশ্বাস করেন, যতক্ষণ পর্যন্ত মাটির নিচে এই মৃতদের চিহ্ন থেকে যাবে, ততক্ষণ পর্যন্ত যুদ্ধ বর্তমানের অংশ হয়ে থাকবে। একত্রিশ জুলাই রাতটি বিছানায় কাটাতে পারেনি ইউক্রেনের রাজধানী কিয়েভের বাসিন্দারা। রাশিয়ার ভয়াবহ হামলায় বিপর্যস্ত কিয়েভের বাসিন্দারা রাত কাটায় মাটির গভীরের মেট্রো স্টেশনে। সারা রাত ধরে ইউক্রেনের রাজধানী বিস্ফোরণে কেঁপে ওঠে। ক্ষেপণাস্ত্র এবং ড্রোনের এই সম্মিলিত আক্রমণে সকাল নাগাদ একজন শিশুসহ অন্তত ছয়জন নিহত এবং আরও কয়েক ডজন মানুষ আহত হয়। হামলার পরবর্তী চিত্র ছিল অত্যন্ত ভয়াবহ। শহরের সামরিক প্রশাসক তৈমুর তাকাচেঙ্কো নিশ্চিত করেছেন যে রাজধানীর চারটি জেলা জুড়ে সাতাশটি ভিন্ন ভিন্ন স্থানে ক্ষয়ক্ষতি হয়েছে। ঘটনাস্থলের ভিডিওতে এক ভয়ঙ্কর চিত্র ফুটে উঠেছে। আবাসিক ভবনগুলোতে আগুন জ্বলছে, রাস্তায় পোড়া গাড়ির কঙ্কাল পড়ে আছে এবং একটি বিশ্ববিদ্যালয় ভবন মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে।
বাষট্টি বছর বয়সী স্থানীয় বাসিন্দা ইউরি ক্রাফচুক সেই রাতের তার ভয়াবহ অভিজ্ঞতার কথা জানান। একটি ভাঙা গাড়ির কাছে আহত পায়ে দাঁড়িয়ে তিনি বলেন, দ্বিতীয় বিমান হামলার সতর্কতায় তার ঘুম ভেঙে যায়। তিনি তার ফোনে কিয়েভের দিকে আসা পাঁচটি ক্রুজ ক্ষেপণাস্ত্রের সতর্কতা দেখে তার স্ত্রীকে জাগানোর চেষ্টা করার সাথে সাথেই বিস্ফোরণ ঘটে। তিনি জানান, এই বিস্ফোরণে তার মেয়ে আহত হয় এবং শ্র্যাপনেলের আঘাতে চিকিৎসার জন্য তাকে হাসপাতালে নেওয়া হয়েছে। দেশব্যাপী এই হামলার মাত্রা ছিল ভয়াবহ। ভ্লাদিমির জেলেনস্কি বলেন, রাশিয়া সেই এক রাতে ইউক্রেনের ওপর তিনশোটিরও বেশি ড্রোন এবং আটটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। যদিও রাশিয়ার দাবি, তারা বেসামরিক নাগরিকদের লক্ষ্য করে হামলা চালায় না। হামলার ভয়ে বহু বাসিন্দা কিয়েভের গভীর ভূগর্ভস্থ মেট্রো সিস্টেমে আশ্রয় নিয়ে বেঁচে গিয়েছেন। এই নেটওয়ার্কটি সোভিয়েত আমলে তৈরি করা হয়েছিল, যার উদ্দেশ্য ছিল পারমাণবিক বোমা আশ্রয় কেন্দ্র হিসেবে কাজ করা, যা উপরের ধ্বংসযজ্ঞ থেকে বাঁচার জন্য এর সুড়ঙ্গগুলোকে একটি নিরাপদ আশ্রয়ে পরিণত করেছে। এই হামলাটি এমন এক সময় ঘটেছে যখন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হতাশা প্রকাশ করে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে শান্তি স্থাপনের জন্য একটি সংক্ষিপ্ত সময়সীমা বেঁধে দিয়েছেন। দু এক কেজি ময়দা, কিছু ছোলা, দুই থেকে এক ক্যান মাছ আর নুডলস, সামান্য এই খাবার নিয়ে হতাশা প্রকাশ করলেন এক তিন সন্তানের জননী অসহায় ফিলিস্তিনি মা।
এটা দিয়ে আমি কি করব? বাচ্চারা কি এটা এভাবেই খাবে? এটা স্বাস্থ্যকর নয়। একসময় শিশুরা ডিম, মাংস আর ফল খেত, এখন তারা সেগুলো ভুলেই গিয়েছে। শিশুরা ধীরে ধীরে কঙ্কালসার হয়ে যাচ্ছে, তাদের মুখের রং ফ্যাকাশে, যেন শরীর থেকে সব জীবনী শক্তি শুষে নেওয়া হয়েছে। এই অপমান যথেষ্ট হয়েছে। সামান্য এই খাবারের জন্য এত কষ্ট, এত দুর্দশা, এর কোনো মানে হয় না।
গাজার আকাশে বিমান ঘুরছে আর সেখান থেকে নামছে ত্রাণের পার্সেল। কিন্তু সেই পার্সেল হাতে পেয়েও স্বস্তির বদলে হতাশা প্রকাশ করেছেন অসংখ্য মানুষ। গাজার পরিস্থিতি কতটা ভয়াবহ তা উঠে এসেছে বৈশ্বিক ক্ষুধা পর্যবেক্ষণ সংস্থা ইন্টিগ্রেটেড ফুড সিকিউরিটি ফেজ ক্লারিফিকেশনের এক প্রতিবেদনে। গত উনত্রিশ জুলাই প্রকাশিত ওই প্রতিবেদনে বলা হয়, গাজায় দুর্ভিক্ষ পরিস্থিতি তৈরি হয়েছে। সেখানে শিশুদের অপুষ্টির হার লাফিয়ে বাড়ছে। পাঁচ বছরের কম বয়সী শিশুরা অনাহারে মারা যাচ্ছে। আইপিসির তথ্য অনুযায়ী এপ্রিল থেকে জুলাই মাসের মাঝামাঝি সময়ে বিশ হাজারেরও বেশি শিশু মারাত্মক অপুষ্টি নিয়ে হাসপাতালে ভর্তি হয়েছে। এই সংখ্যাটি একটি ছোট শহরের জনসংখ্যার সমান। জাতিসংঘের মতে গাজার দুই দশমিক এক মিলিয়ন মানুষের জন্য প্রতিদিন পাঁচশো থেকে ছয়শো ট্রাক ভর্তি সাহায্য প্রয়োজন। কিন্তু গত রবিবার ইসরায়েল দশ ঘণ্টা সামরিক অভিযান বন্ধ রাখার ঘোষণা দিলেও সেখানে মাত্র একশো ট্রাক ত্রাণ প্রবেশ করতে পেরেছে, যা প্রয়োজনের তুলনায় মাত্র বিশ শতাংশ। এমনকি বিশ্ব খাদ্য কর্মসূচির প্রত্যাশা অনুযায়ী প্রতিদিনের একশো ট্রাকও পুরোপুরি প্রবেশ করতে পারেনি। এর ফলে মে মাসে বন্ধ হয়ে যাওয়া রুটির কারখানা এবং কমিউনিটি কিচেনগুলো এখনও চালু করা সম্ভব হয়নি।
বিমান থেকে ফেলা ত্রাণ একদিকে যেমন অত্যন্ত ব্যয়বহুল, অন্যদিকে এর বিতরণও সম্পূর্ণ অব্যবস্থাপনার শিকার। ইউনিসেফ জানিয়েছে, এই পদ্ধতিতে ত্রাণ সবার আগে তাদের হাতে পৌঁছায় যারা দ্রুত ঘটনাস্থলে যেতে পারে, কিন্তু যাদের সবচেয়ে বেশি প্রয়োজন তারা প্রায়ই বঞ্চিত হয়। গাজায় যারা তীব্র অপুষ্টিতে ভুগছে তাদের জন্য সাধারণ খাবার নয়, বরং বিশেষ ধরনের ready to use therapeutic foods R U T F দরকার। এগুলোর মধ্যে ঘন চীনাবাদামের পেস্ট এবং উচ্চ শক্তির বিস্কিট উল্লেখযোগ্য। দুঃখের বিষয় হল, ইউনিসেফ জানিয়েছে মধ্য আগস্টের মধ্যেই এই বিশেষ খাবারগুলো ফুরিয়ে যাবে। এমনকি শিশুদের জন্য প্রয়োজনীয় অ্যান্টিবায়োটিকও কমে আসছে। শিশুদের পূর্ণ সুস্থতার জন্য ফল, সবজি এবং মাংসের মতো পুষ্টিকর খাবারের দীর্ঘমেয়াদী সরবরাহ নিশ্চিত করা জরুরি, আর এজন্য বাণিজ্যিক সরবরাহের পথ আবার খুলে দেওয়া আবশ্যক।
রাশিয়ার হামলা প্রতিহত করতে হিমশিম খাচ্ছে ইউক্রেনীয় প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেন্সকি। রাজনীতি থেকে যুদ্ধের মাঠ, রাশিয়াকে থামানো তো দূরের কথা, নিজেদের অস্তিত্ব রক্ষা করতেই যেন দিশেহারা মঞ্চে অভিনয় করা ভারখ্যাত রাজনীতিবিদ। পূর্ব ইউক্রেনে ছোট ছোট এলাকা দখল করে এগিয়ে যাচ্ছে এবং গ্রীষ্মকালীন আক্রমণের জন্য প্রচুর সামরিক সরঞ্জাম ও জনবহুল জড়ো করছে রাশিয়া। এতে ফ্রন্টলাইনের নিয়ন্ত্রণ দ্রুত বদলে যাচ্ছে। কোস্টিয়ানটিনিভকা ও পোক্রোভস্কের পেছনের গ্রামগুলোতে ইউক্রেনের নিয়ন্ত্রণ দ্রুত হারাচ্ছে দেশটির সেনাবাহিনী। এমনকি তাদের নিয়ন্ত্রণে থাকা তুলনামূলক শান্ত এলাকাতেও ড্রোন হামলা চালাচ্ছে রাশিয়ান সেনাবাহিনী। রাশিয়ার লাগাতার এই হামলা থামানোর জন্য যথেষ্ট সেনা ও যুদ্ধ সরঞ্জামের ঘাটতি রয়েছে ইউক্রেনীয় সেনাদের কাছে। এই পরিস্থিতিতে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের জন্য শান্তি আলোচনার সময়সীমা পঞ্চাশ দিন থেকে কমিয়ে মাত্র বারো দিন করেন। জানা যায়, রাশিয়া ইউক্রেন যুদ্ধে ট্রাম্প পুতিনের উপর খুবই হতাশ এবং ইঙ্গিত দেন রাশিয়া এই যুদ্ধবিরতি মানবে না। ট্রাম্পের দেওয়া এই কম সময়সীমা ইউক্রেনের জন্য কিছুটা স্বস্তি এনেছে। তার এই প্রস্তাবের ফলে পশ্চিমা দেশগুলো ইউক্রেনকে আরও সামরিক সহায়তা দেওয়ার তাগিদ বাড়াতে পারে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। তবে চলমান এই যুদ্ধে রাশিয়ার কৌশল পরিবর্তনের সম্ভাবনা খুবই কম, যা যুদ্ধে তাদের ভালো ফলাফল ধরে রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকি বলেছিলেন, রাশিয়ান বাহিনী এগিয়ে যাচ্ছে না। তবে তিনি স্বীকার করেন, ফ্রন্টলাইনের পরিস্থিতি খুবই কঠিন। পোক্রোভস্কের আশেপাশে পরিস্থিতি সবচেয়ে ভয়াবহ, যেখানে রাশিয়ান সেনারা কয়েক মাস ধরে ব্যর্থ হামলা চালিয়ে প্রচুর প্রাণ হারায়।
একজন ইউক্রেনীয় কমান্ডার জানায়, প্রায় সাড়ে তিন বছর ধরে চলা যুদ্ধের পরিস্থিতি ভয়াবহ হচ্ছে। পোক্রোভস্কের কাছের শহর মির্নোরাদের সেনারা ঘেরাও হওয়ার ঝুঁকিতে আছে। তিনি আরও জানান, রাশিয়ান সেনারা ইতিমধ্যেই রডিনস্কি গ্রামে ঢুকে পড়েছে এবং বিলটেক্সের কাছাকাছি চলে এসেছে, যা পোক্রোভস্কের ইউক্রেনীয় সেনাদের রসদ সরবরাহের পথকে হুমকির মুখে ফেলেছে। যতদূর চোখ যায় ততদূর শুধু চোখে পড়ে ইসরায়েলি ড্রোন আর বিমান হামলায় ধ্বংসস্তূপ গাজা প্রান্তর। টানা বাইশ মাস ধরে চলা এই যুদ্ধে এরই মাঝে প্রাণ হারিয়েছে ষাট হাজারের বেশি ফিলিস্তিনি। সেই সাথে যুক্ত হয়েছে খাদ্য সংকট। অপুষ্টি আর ক্ষুধা থেকে গাজাবাসীর প্রাণ বাঁচাতে সহযোগী দেশ আরব আমিরাত জর্ডানের সাথে মিলে আকাশপথে ত্রাণ বিতরণ শুরু করেছে। ত্রাণ বিতরণের এই উদ্যোগের নাম দেয়া হয়েছে বার্ডস অফ গুডনেস। সংযুক্ত আমিরাতের সংবাদ সংস্থা ওয়াম জানায়, ত্রিশ জুলাই সাতান্নতম ত্রাণ ফেলা হয়। গত চার দিন ধরে চলছে এই কাজ। যুদ্ধবিধ্বস্ত গাজার যে জায়গাগুলোতে হেঁটে বা গাড়িতে পৌঁছানো কঠিন, সেখানে বিমান থেকে খাবার ও প্রয়োজনীয় জিনিস ফেলা হচ্ছে। এ পর্যন্ত প্রায় তিন হাজার সাতশো পঁচাত্তর টন খাবার ও জরুরি জিনিস পাঠানো হয়। ত্রাণ কার্য পরিচালনায় মোট একশো ছিয়ানব্বইটি বিশেষ বিমান ব্যবহার করা হচ্ছে, যাতে ত্রাণ সঠিক জায়গায় পৌঁছায় এবং যারা সবচেয়ে বেশি বিপদে আছে তারা যেন সাহায্য পায়। আকাশপথের পাশাপাশি ত্রিশ জুলাই আটান্নটি আমিরাতি ত্রাণবাহী ট্রাক ঢুকেছে গাজায়। বিভিন্ন স্থলপথ ব্যবহার করে এই সাহায্য পৌঁছানো হচ্ছে। এছাড়াও সমুদ্রের নোনা জলকে মিষ্টি জলে পরিণত করার প্রকল্পের কাজও চলছে। এতে গাজার মানুষের জীবনযাত্রা কিছুটা হলেও ভালো হবে। ওয়াম জানায়, এই সব কাজ অপারেশন গ্যালান্ট নাইট থ্রি এর অংশ। অপারেশন গ্যালান্ট নাইট থ্রি হল সংযুক্ত আরব আমিরাত ইউএই কর্তৃক ফিলিস্তিনের গাজা উপত্যকায় চলমান মানবিক সহায়তা কার্যক্রমের একটি বৃহৎ উদ্যোগ। এর মূল উদ্দেশ্য ইসরায়েল গাজা যুদ্ধের কারণে ক্ষতিগ্রস্ত ফিলিস্তিনিদের সাহায্য করা এবং তাদের মানবিক সংকট কমাতে সহায়তা করা। জাতিসংঘের ফিলিস্তিনি শরণার্থী ত্রাণ ও কর্মসংস্থা ইউএনআরডব্লিউএ এবং বিশ্ব খাদ্য কর্মসূচি ডাব্লিউএফপি জানায়, গাজার মৌলিক মানবিক চাহিদা মেটাতে প্রতিদিন কমপক্ষে পাঁচশো থেকে ছয়শো ট্রাক খাদ্য, ওষুধ ও অন্যান্য মানবিক সামগ্রী প্রয়োজন।
দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে ইসরায়েল গাজার ফিলিস্তিনি জনগোষ্ঠীর উপর এক ভয়াবহ যুদ্ধ চালিয়ে যাচ্ছে, যাকে ফিলিস্তিনি ও আন্তর্জাতিক বিভিন্ন রিপোর্টে জাতিগত নির্মূল অভিযান হিসেবে বর্ণনা করা হয়। ধ্বংসস্তূপের মধ্যে নিখোঁজ রয়েছেন প্রায় চোদ্দ হাজার এবং আহত হয়েছেন এক লাখ ছেচল্লিশ হাজারের বেশি। গাজায় এখন উনিশ লাখ জনসংখ্যাই বাস্তুচ্যুত।